যার নামে পুলিশ পেটানোর অভিযোগ, শ্লীলতাহানির অভিযোগ, ছুরি চালানোর অভিযোগ, কেন অশোক দেবের সুপারিশে সে ওই কলেজে স্থায়ী চাকরিটা পাবে?
প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না। বাবু, আপনারা একজনকে আসামির কাঠগড়ায় তুলে দেবেন,
হ্যাঁ, পরপর, হ্যাঁ হ্যাঁ, আমি সে কথায় যাচ্ছি না। হ্যাঁ, সমীরদা হাসছেন, কিন্তু তিনবার গ্রেফতার হওয়া ছেলেকে আপনি কেন অস্থায়ী চাকরিটা দিলেন ওই কলেজে?
অনুসারে বিরোধী শূন্য করে রেখে দিয়েছে। সমীরদা, আপনি কি জানেন পশ্চিমবাংলায় যে মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্ববিদ্যালয়গুলো তৈরি করেছে তাতে না উপাচার্য আছে, না বেশিরভাগ ক্ষেত্রেই ফিনান্স অফিসার আছে, না অধ্যাপক আছে, না ঠিক মতন পঠন পাঠন আছে। আপনি
নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, সাহিত্য হচ্ছে সমাজ দর্পণ, ঠিক একই রকম এই মিডিয়াও কিন্তু সমাজের প্রতিচ্ছবিটাই প্রতিদিন তুলে ধরার চেষ্টা করে। আপনারা আমার এই বক্তব্যের সাথে অনেকেই দ্বিমত পোষণ করেন যে সুমন যেভাবে প্রতিদিন এই তৃণমূল সরকারের একেবারে দুর্নীতি থেকে শুরু করে খুন, ধর্ষণ, রাহাজানি প্রত্যেকটা ঘটনা পুঙ্খানুপুঙ্খ তুলে ধরার চেষ্টা করে, সাধারণ মানুষের মধ্যে ছড়ানোর চেষ্টা করে। আমি যত বলি আপনারা বলেন 2011-তেও এটা সিপিএমের সরকার যাওয়ার পিছনে সুমনের ভূমিকা যথেষ্ট ছিল। দেখুন, সেই সময় সিপিএম তো ধোয়া তুলসী পাতা ছিল না, কিছু কিছু কাজ তো অবশ্যই শেষের দিকে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো বলার মতোই, তো সমাজের যে চিত্রটা সেটাই তুলে ধরেছে। কিন্তু এই সময় এটা প্রয়োজন, সেটা করছে। আজকে এই সমীরকে যেভাবে স্টুডিওতে সুমন একেবারে তুলোধনা করলো, ওনার যদি লজ্জা থাকে ওই কতগুলো বিশ্ববিদ্যালয় তার জবাব দিয়ে দিয়েছে বিশ্বনাথ চক্রবর্তী। তিনি যেভাবে একটার পর একটা বক্তব্য বলে যে এটাকে আমি সমর্থন করি না, কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে ঠিক ওই সমর্থনের দিকে যেতে গিয়েই একেবারে সারাশি আক্রমণের মুখে পড়েছে সুমন বিশ্বনাথ চক্রবর্তীর, এবং যথারীতি উপস্থিত অন্যরা বেশ মজা নিয়েছে। আপনারা একটু দেখুন সেই চিত্র।
যার নামে পুলিশ পেটানোর অভিযোগ, শ্লীলতাহানির অভিযোগ, ছুরি চালানোর অভিযোগ, এই অভিযোগ পুলিশে দায়ের হয়েছে, তিনবার অ্যারেস্ট হয়েছে, কেন আপনার দলের বিধায়ক অশোক দেবের সুপারিশে সে ওই কলেজে অস্থায়ী চাকরিটা পাবে? এই প্রশ্নের উত্তরটা আমায় দিয়ে দিন।
এটা তো এই প্রশ্নের উত্তর তো আমি দিতে পারবো না, আপনারা তো
ওই কলেজে কতজন তৃণমূল করতো, কেন অন্য একটি সৎ তৃণমূল ছেলেকে বেছে নেওয়া হলো না?
শুনুন না, আমি একটা কথা বলছি, এই প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না, তার কারণ আমি তো ওই কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট নই।
হ্যাঁ ঠিক, কিন্তু দলকে তো দিতে হবে দাদা।
তাহলে শুনুন শুনুন শুনুন, একটা কথা বলছি, আপনাদেরও তো সাংবাদিকরা বুম নিয়ে ঘুরে বেড়ায় সারাদিন, এটা ফ্যাক্ট।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবং তারা কেন অশোকদেবকে এই প্রশ্নটা করছেন না?
না না করেছেন
উনিই তো যথাযথ উত্তর দেবেন, গণতন্ত্র তো এটাই বলে।
একদম, আমি পরপর, হ্যাঁ
সুমনবাবু, আপনারা একজনকে আসামির কাঠগড়ায় তুলে দেবেন, অথচ তার বক্তব্য নেবেন না, এটা তো হতে পারে না, এটা তো হতে পারে না।
হ্যাঁ, আরে প্রতিদিন যাচ্ছে, আপনি মন দিয়ে টেলিভিশন দেখেননি।
অশোকদেবের কাছে যান।
আমি আমি দেখুন, হ্যাঁ বলুন, হ্যাঁ
আরেকটা কথা বলে দিই এখানে, আরেকটা কথা বলে দিই, দল যখন বড় হয়ে যায় সুমনবাবু, সেখানে কিছু বেনজল ঢোকে, এটা মাথায় রাখতে হবে।
হ্যাঁ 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 ঠিক, কিন্তু একদম একদম সমীরদা, আপনার সঙ্গে আপনি 300% একমত যে এটাকে প্রবলেম অফ গ্রোথ বলে।
এবং দলেরই কাজ হচ্ছে তাকে বিচ্ছিন্ন করা, এটা তো আমরা স্বীকার করি। সুমন বাবু, আপনি শুনুন, আপনি এডিটর এবিপি আনন্দ, আপনি তো এবিপির এডিটর, আপনি কি আপনার সম্বন্ধে গ্যারান্টি দিতে পারেন?
আমার বক্তব্য যে আপনি হ্যাঁ বেনজল বেনজল ঢুকে যায়, কিন্তু সেই বেনজলকে আমি যদি গঙ্গা জল জ্ঞান করে আমি ঠাকুর ঘরে স্থান দিই, প্রশ্নটা সেইখানে।
আমিও তো কোম্পানি চালাই, আমি গ্যারান্টি দিতে পারবো যে কে কি করবে?
আমি অশোক দেবকে আমার সহকর্মীরা আজকে নয় শুক্রবার থেকে জিজ্ঞেস করেছে, সমিতদা বোধহয় টেলিভিশন মিস করে গেছেন, ব্যস্ত মানুষ, কিন্তু প্রতিদিন এই নিয়ে অশোক দেবের সাফাই আপনাদের সামনে আসছে। অশোক দেবকে আমরা জিজ্ঞেস করিনি যে আপনার ছাত্র জীবনে অসিত মিত্রকে সরিয়ে কি করে আপনি রাজনীতিতে এলেন, আমার ইতিহাসে আগ্রহ নেই, আমি সে কথায় যাচ্ছি না, হ্যাঁ সমিতদা আসছেন, কিন্তু আমার বক্তব্য খুব পরিষ্কার যে এই যে সস্নেহে জেঠু বলে সশ্রদ্ধায় আপনার হাতটা ধরছে এবং এত নিডি প্রয়োজন আছে যাদের, সেই তৃণমূল কর্মীদের বাদ দিয়ে আমি ধরে নিচ্ছি যে আপনি তৃণমূল কর্মীদেরই অস্থায়ী চাকরির সুযোগ দেবেন, কেন এই ছেলেটিকে, একটা কার্যত তিনবার গ্রেফতার হওয়া ছেলেকে আপনি কেন অস্থায়ী চাকরিটা দিলেন ওই কলেজে?
এই উত্তর তো অশোক দেবী দিতে পারবে, আমি কি করবো?
এ প্রশ্ন উঠবে না? আমি বলছি শুক্রবার থেকে করছি, ভবিষ্যতেও অশোক দেবকে করে যাব, তার সিনিয়রিটিকে সম্মান জানিয়ে যে এই প্রশ্নের জবাব সমিতদা ঠিকই বলেছেন যে অশোক দেবকেও দিতে হবে, দলকে তো দিতে হবেই।
এই কেন সরাসরি এমএলএ এমপিরা ওই গভর্নিং বডিতে থাকবে? তারা তো তার পার্টি ইন্টারেস্ট দেখবে।
একদম
ও দেখছে যে আমার পার্টি, ওই ছেলেটা আমার পার্টি করে আর আমি গভর্নিং বডি, আমিও এমএলএ, ফলে আমার পার্টির লাইন অনুসারে বিরোধী শূন্য করে রেখে দিয়েছে এবং একই সাথে টাকা পয়সা তুলছে।
অশোকদেব ওই অঞ্চলের এমএলএ নয়, অশোকদেব বজবজের এমএলএ, আর ওটা বালিগঞ্জ কেন্দ্র।
বজবজের এমএলএ, বজবজের এমএলএ, একদম।
আরে এমএলএ হোক না হোক,
আপনি কোথা থেকে
হ্যাঁ
আপনার পার্টি ইন্টারেস্ট তো রক্ষা করেছে।
কোথায় যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনার পার্টি।
বিধায়ক
বেশ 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 বেশ,
সমিতদা, আপনি কি জানেন পশ্চিমবাংলায় যে মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্ববিদ্যালয়গুলো তৈরি করেছে তাতে না উপাচার্য আছে, না বেশিরভাগ ক্ষেত্রেই ফিনান্স অফিসার আছে, না অধ্যাপক আছে, না ঠিক মতন পঠন পাঠন আছে? আপনি এগুলো খবর রাখেন?
হ্যাঁ রাখি।
রাখেন তো?
কেন বলছি উত্তর দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, তাহলে আপনি বলবেন না,
আপনি না প্রশ্নটা
হ্যাঁ
দয়া করে সংখ্যাটা বলবেন না,
দয়া করে আপনি চুপ করুন,
হ্যাঁ
দয়া করে সংখ্যাটা বলবেন না, দয়া করে সংখ্যাটা বলবেন না।
এক সেকেন্ডে বলে দিচ্ছি,
কারণটা হলো
এক সেকেন্ডে বলছি।
হ্যাঁ,
আরে তাহলে আপনি বলুন, উনি
সব মেধা চলে যাচ্ছে, মেধা চলে যাচ্ছে অন্য রাজ্যে।
বেশ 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 সমিতদা, একদম।
আরে তো বলতেই দেবেন না। শুনুন, বাঁকুড়া বিশ্ববিদ্যালয়, তার কারণ আমি বাঁকুড়ার বিধায়ক ছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছেন বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ে
হ্যাঁ,
আরে তৈরি করা এক জিনিস, আর আপনি কতজন ফ্যাকাল্টি মেম্বার দিতে পেরেছেন, কতজন শিক্ষক দিতে পেরেছেন, কতজন মানে অফিসার দিতে পেরেছেন,
উপাচার্য নেই। বাজে কথা কেন বলছেন? মিথ্যা কথা কেন বলছেন? আমি তো উদাহরণ দিয়ে দিলাম, full fledged
বেশ
কতটুকু আপনি autonomy দিতে পেরেছেন,
university Bankura
বেশ
কতটুকু?
বিশ্ববিদ্যালয়। বিশ্বনাথ দা, আজে
বেশ,
না,
বাজে কথা না বলে
আচ্ছা,
আপনি
তথ্য দিয়ে কথা বলুন।
আমি কিন্তু সমীরদা এক সেকেন্ড, সমীরদা একটা ভ্যালিড প্রশ্ন তুলেছেন যে অশোক দেব জবাব দেবেন।
শুধুমাত্র নাম দিয়ে
আমি বলছি অশোক দেব তো জবাব দেবেন, তার সঙ্গে দলও জবাব দেবে। তার কারণ দিনের পর দিন গভর্নিং বডির মাথায় আমরা আদর্শগতভাবে অপোজ করেছি যে গভর্নিং বডির মাথায় কেন রাজনীতিবিদরা বসবেন, এবং এই প্রশ্ন আমরা 2011 পরবর্তী সময় নয়, বাম আমল, তার আগে আনন্দবাজার পত্রিকা দেখে নিন, কংগ্রেস আমলেও আমরা প্রশ্ন তুলেছিলাম যে কেন বিশিষ্টদের শিক্ষাবিদদের বসানো হবে না গভর্নিং বডির মাথায়। কালকে বিস্তারিত একটি প্রতিবেদনে আমি দেখিয়েছি যে আমাদের রাজ্যের সাংসদ, নেতা, মন্ত্রী, এমনকি কাউন্সিলররা কতগুলো এক একজন 5টা 6টা করে কলেজের গভর্নিং বডির মাথায় বসে আছে। অশোক দেবকে জবাব দিতে হবে, কিন্তু দলকেও জবাব দিতে হবে। তার কারণ অশোক দেবকে 6টা কলেজের গভর্নিং বডির মাথায় তো বসিয়েছে দল। এবং এই সাউথ কলকাতা, এই সাউথ কলকাতা ল কলেজে ঠিকই, কিন্তু আমি বলছি অশোক দেবকে যারা বসিয়েছেন তাদেরও তো বলতে হবে।
জবাব দিতে হবে কথাটা বলিনি সুমন আমি বলেছি অশোক দেবী বলতে পারবে, এটা আমি কি করে বলবো? আমি আমায় জিজ্ঞেস।
আমি সমীরদার সঙ্গে ইয়েস অ্যান্ড নো, একমত এবং দ্বিমত, যে অশোক দেবকে জবাব দিতে হবে, কিন্তু অশোক দেবকে যারা বসালেন তাদেরও তো জবাব দিতে হবে। কিন্তু
আপনি যে প্রশ্নগুলি আমার দিকে ছুঁড়ে দিলেন, আমি প্রথমেই একটা কথা বলি, এই ঘটনা অত্যন্ত লজ্জাকর এবং নিন্দনীয়। সুমনবাবু, আমিও কিন্তু ছাত্র রাজনীতির প্রোডাক্ট।
হুম
আমিও কিন্তু 77 সাল থেকে 90 সাল পর্যন্ত ছাত্র রাজনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলাম। তখন পশ্চিমবাংলায় 7টা বিশ্ববিদ্যালয়, বিশ্বনাথ বাবুরা এর ভালো হিসেব রাখবেন, এই কলকাতা বিশ্ববিদ্যালয়, বর্ধমান বিশ্ববিদ্যালয়, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়, এরকম 7টা বিশ্ববিদ্যালয়। শুধু কলকাতা বিশ্ববিদ্যালয়ের নিয়ন্ত্রণে তখন 246টা কলেজ ছিল, 246। বামেদের সময় নতুন করে কলেজ তৈরি হলো না, শুধু 37টা কলেজ নিয়ে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় তৈরি হলো মেদিনীপুরের বুকে। আজকে যদি আপনি সরকারি এবং বেসরকারি বিশ্ববিদ্যালয় মেলান, 42টা বিশ্ববিদ্যালয় পশ্চিমবাংলায়। বিশ্বনাথবাবু আমার আগে বলেছেন, তিনিও বলেছেন, সলিলবাবু পুলিশের এক্স কর্তা তিনিও বলেছেন।
হুম
আমি শুধু জিজ্ঞেস করছি আপনাদের কাছে, বিশ্বনাথবাবুর কাছে অধ্যাপক মানুষ, এই পরিসংখ্যান নিশ্চয়ই থাকা উচিত। আপনি আবার বুঝবেন না যে আমি কিন্তু এই ঘটনাকে ডিফেন্ড করতে চাইছি।
হুম না,
চরমতম সাজার আসছি আসছি আসছি, আমি আসছি সুমনবাবু।
আমার প্রশ্নটা ছিল কোন জেঠুর হাত মনোজিতের মাথায়? হ্যাঁ,
আমি এখানে আমার পূর্ববর্তী দুজন বক্তা যেভাবে বলে দিলেন যে পশ্চিমবাংলায় যেন প্রত্যেকটা কলেজে রোজ এই ধরনের ঘটনা ঘটে চলেছে, সুমনবাবু
আরো মারাত্মক। আমি তর্কের খাতিরে সমিতদা ধরে নিচ্ছি শুধুমাত্র সাউথ ক্যালকাটা ল কলেজে এই ঘটনা ঘটেছে।
কিন্তু কেন ঘটবে? You are right.
না, কেন নয়? আমি বলছি এ তো শহরের কেন্দ্রে, দক্ষিণ কলকাতার কেন্দ্রে একটা ল কলেজ যেখানে আইন শেখানো হয়, সেখানে এই রকম চরম বেআইনি ঘটনা একটা দুটো নয়, বছরের পর বছর ধরে ঘটে আসছে এবং বছরের পর বছর ধরে অধ্যক্ষ থেকে ছাত্রী সবাই ভিকটিম হচ্ছে। এ কি করে চললো সমিতদা?
প্রথম কথা হচ্ছে অনেক ঘটনা সুমনবাবু আমরা জানতেই পারি না, আমরা জানতেই পারি না।
পুলিশ জানে দাদা, অধ্যক্ষ তো প্রকাশ্যে এনেছেন, অধ্যক্ষ কিচ্ছু হয়নি।
আমি আসছি আসছি আসছি।
হ্যাঁ,
অধ্যক্ষ মহাশয় কার কাছে এই কমপ্লেনটা দিয়েছিলেন, এটাও একটা প্রশ্ন। তিনি নেই আজকে, অত্যন্ত দুঃখের সঙ্গেই বলছি। তার স্ত্রীও এটা দয়া করে বলুন, আমাদের জানার দরকার এটা, যে কার কাছে দিয়েছিলেন।
আমি আপনাকে উত্তরটা দিই। পুলিশ, আমি বলছি ওয়েব কুপা টুপা আপনাদের বডি, দলের বডি, আজকে স্ত্রী বলেছেন, সব জায়গায় তিনি জানিয়েছেন, লিখিতভাবে জানিয়েছেন। আমি আপনাকে আরও একটা এক্সট্রা তথ্য দিচ্ছি, এই অধ্যক্ষ ওই ছাত্রের নামে পুলিশে এফআইআর করেছিল। আর কোনো প্রশ্নের উত্তর প্রয়োজন হয় সমিতদা?
সুমনবাবু, এই ঘটনাটা ঘটেছে, এইবারের যে ঘটনাটা যেটা নিয়ে আপনার অনুষ্ঠান, সেটা
হ্যাঁ, তাকে রাস্টিকেট করে দেওয়া হয়েছে, অধ্যক্ষের ঘটনাচক্রে গাড়ি অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়েছে, সে আবার ফিরে এসেছে কোন জাদুতে?
আমি বলি আপনাকে, আমায় একটু বলতে দিন আপনি, যে সেটা হচ্ছে 25 তারিখে ঘটনা ঘটেছে,
হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়, একদম, হ্যাঁ
26 তারিখে ছাত্রীটি এফআইআর দায়ের করেছে। আমি ঠিক বলছি?
একদম।
সুমনবাবু, আপনারা কবে জানতে পারলেন ঘটনাটা?
27 তারিখে কোর্টে যাওয়ার পরে আমরাও তো অর্ধেক ঘটনা জানতে পারি না।
একদম একদম, হ্যাঁ
আমার তো বক্তব্য এইটা, যেখানে পশ্চিমবাংলার প্রত্যন্ত গ্রামেও, এক মিনিট এক মিনিট ভাই, যে পশ্চিমবাংলার প্রত্যন্ত গ্রামেরও কোনো ঘটনা যদি আজকের দিনে ঘটে, সোশ্যাল মিডিয়াও এত স্ট্রং যে সাথে সাথে খবর উঠে আসে 2-4-5 ঘন্টার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ দাদা, আমি বলছি গার্ডের, সমীরদা, গার্ডের সিকিউরিটির, গার্ডের ঘরে কি হয়েছে আমি সমীর চক্রবর্তীকে জানতে বলছি না, কি করে আপনি জানবেন? আমার বক্তব্য হচ্ছে যে লোকটা একজন বা হ্যাবিচুয়াল অফেন্ডার, যার নামে 10টা এই ধর্ষণ কাণ্ড আপনি ভুলে যান, আপনি 26 তারিখ 27 তারিখ ভুলে যান, যার নামে পুলিশ পেটানোর অভিযোগ, শ্লীলতাহানির অভিযোগ, ছুরি চালানোর অভিযোগ, এই অভিযোগ পুলিশে দায়ের হয়েছে, তিনবার অ্যারেস্ট হয়েছে, কেন আপনার দলের বিধায়ক অশোক দেবের সুপারিশে সে ওই কলেজে অস্থায়ী চাকরিটা পাবে? এই প্রশ্নের উত্তরটা আমায় দিয়ে দিন।
এটা তো, এই প্রশ্নের উত্তর তো আমি দিতে পারবো না, আপনারা তো
ওই কলেজে কতজন তৃণমূল করতো, কেন অন্য একটি সৎ তৃণমূল ছেলেকে বেছে নেওয়া হলো না?
শুনুন না।